নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করব। আশা করব রান্নাটি তোমাদের সকলের খুব ভালো লাগবে এবং উপকারে লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো একটা evening snacks recipe. আশা করব এই ধরনের রেসিপি ইউটিউবে তোমরা এর আগে কখনো দেখোনি। রান্নাটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। সন্ধ্যাবেলা চায়ের জল বসিয়ে একপাশে তোমরা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারো, বাড়ির সকলকে খাইয়ে তাক লাগিয়েও দিতে পারো। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বাজার থেকে দাম দিয়ে কুমড়ো কিনে নিয়ে এসে আমরা কিন্তু কুমড়োর ভিতরে থাকা এই ভুদ্রিটা সকলে ফেলে দিই। চলো আজকে তোমাদেরকে দেখাবো এই কুমড়োর ভুদ্রি দিয়েই একটা অসাধারণ স্বাদের মুচমুচে evening snacks recipe. প্রথমেই আমি একটা ছুরির সাহায্যে কুমড়ো থেকে কিন্তু এইভাবে ভুদ্রিগুলোকে বের করে নিয়েছিলাম। দেখো ঠিক এইভাবে ভুদ্রিগুলোকে বের করে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে কিন্তু সমস্ত ভুদ্রিগুলোকে নিয়ে নিতে হবে। তারপর এই কুমড়োর ভুদ্রি থেকে কিন্তু একটা একটা করে এই বীজগুলোকে আলাদা করে দিতে হবে, না হলে কিন্তু পকোড়াটা খাওয়ার সময় মুখে মটমট করে বীজ পড়বে। মধ্যে জল ঢেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এটা ধুতে কিন্তু একেবারে বেশি সময় লাগে না, একটু নাড়াচাড়া করে নিলেই এটা পরিষ্কার করে ধোয়া হয়ে যায়। এরপর আমি কিন্তু এর থেকে সমস্ত জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। দেখো আমি কিন্তু এরকম শুকনো করে সব জলটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর যদি কোনো বীজ চোখে পড়ে তাহলে ফেলে দিও। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চা চামচ কাঁচা লঙ্কা থেতো করে। তোমরা যদি চাও এখানে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি এক চা চামচ আদা বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ কোরানো নারকেল। এখানে কিন্তু নারকেলটা অবশ্যই ব্যবহার করতে হবে এবং একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। যতটা বেশি পরিমাণে নারকেল এখানে তোমরা ব্যবহার করবে তত কিন্তু এটা সুস্বাদু খেতে হবে। দেখো এখানে আমি কিন্তু তিন টেবিল চামচ নারকেল দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ না করো তাহলে লঙ্কা গুঁড়োটাকে স্কিপ করে যেতে পারো। তারপর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। এই রান্নাটাকে মুচমুচে করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ চালের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ বেসন।
এরপর সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর মাখবার সময় যদি মনে হয় এটা খুব নরম হয়ে গেছে, তাহলে কিন্তু এখানে অল্প করে আরও বেসনের ব্যবহার করতে হবে। দেখো ঠিক এইভাবে মেখে নিতে হবে। কুমড়োর ভুজরি থেকে যেহেতু একটু জল বেরিয়েছিল, তাই এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। আমার এখানে মনে হয়েছে ব্যাটারটা একটু নরম হয়ে গেছে, তাই আমি এখানে আরও দু টেবিল চামচ বেসন ব্যবহার করেছিলাম। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বেসন এখানে ব্যবহার করে নিও। ঠিক একইভাবে আমি বেসনটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো আমার কিন্তু এখন মিশ্রণটা একেবারে তৈরি। এটা কিন্তু ঠিক এরকমভাবে তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। এরপর এর উপর থেকে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ মৌরি। মৌরি দিলে কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি রান্না, তাই আমি এর মধ্যে আর একটু পরিমাণ চিনি ব্যবহার করেছিলাম। আমি টেস্ট করে দেখলাম চিনিটা এখানে একটু কম হয়ে গেছে। এরপর কড়াইতে বসিয়ে দিয়েছিলাম তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে একটা একটা করে বড়া এর মধ্যে ছেড়ে দিতে হবে। দেখো ঠিক এইভাবে বড়াগুলোকে ছেড়ে দিতে হবে। বড়াগুলো কিন্তু খুব বেশি বড় করে করো না, আবার খুব বেশি ছোট করে করো না। এইভাবে ঠিক মিডিয়াম সাইজের বড়াগুলো বানাতে হবে। খুব বেশি বড় করে বানালে এটা কিন্তু ভিতর থেকে নাও সিদ্ধ হতে পারে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মনে রেখো মিডিয়ামে রাখতে হবে। একেবারে হাই দিয়ে রান্না করলে রান্নাটা উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে সিদ্ধ হবে না। যখন দেখবে একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আস্তে আস্তে করে এই বড়াগুলোকে উল্টে দিতে হবে। বেশ কিছুটা সময় ধরে কিন্তু এইভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করে এটা গ্যাস জোর দিয়ে কিন্তু একেবারেই ভাজতে যেও না, তাহলে কিন্তু একেবারে এর স্বাদ নষ্ট হয়ে যাবে। দেখো ভালো করে এখন আমার এটাকে সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল লাল করে হয়ে গেছে। আমি কিন্তু এর বেশি এটাকে আর ভাজবো না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি একটা একটা করে সমস্ত বড়াকে তেল থেকে তুলে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এটা কিন্তু অসাধারণ মুচমুচে একটা রেসিপি। এরপর তেলের মধ্যে আমি ঠিক একইভাবে বাকি ব্যাটারটা দিয়ে বড়াগুলোকে বানিয়ে নেব। তাহলে তোমরা দেখলে তো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কত কম সময়ে ফেলে দেওয়া জিনিস দিয়েও এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়।
তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখো। দাম দিয়ে কেনা জিনিস কেনই বা তোমরা ফেলে দেবে? বাড়ির কাউকে যদি তোমরা না বলো তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না তোমরা এটা কি বানিয়েছো। আশা করি আমার ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এবং নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে বেল আইকনটিকে অন করতে ভুলো না, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথেই আমার ভিডিওটা প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিও।